এই বেটা বন্ধ, এটা বন্ধ কর।
এ ভাই এই এ ভাই শুনেন, আস্তে ভাই কথা শুনেন, আরে কথা শুনেন আগে, আরে ভাই কথা শুনেন।
ওই বেটা কারা?
আপনি কারা? এই মারিস না
ওই বেটা কারা তুই বেটা?
ডাক্তার ভাই, সেলাই করে দিয়েন, এর আগে কিন্তু ধান পড়ে গেছে গা, বুঝছেন?
এই এই এগুলো সব বন্ধ কর না, শোনেন, এই মেয়ে শোনেন, আমি যে কইছি আমার টাকাটা দিয়া তারপরে এগুলা মাল উঠাবেন, কথা কি কানে যায় না?
কি হয়েছে ভাই?
হ্যাঁ,
আরে ভাই টাকা দিম মানে বুঝলাম না,
টাকা দিবেন কি মনে থাকে না?
মানে সমস্যা কি?
আমার টাকা না দিয়ে আপনি গাড়ি কেমনে নিতেছেন?
আমরা কাজ করেন।
এই মিয়া কি কাজ করবো? এই গাড়ি কাম বন্ধ করেন। আপনি বুঝেন নাই যে আমার প্রতি মাসে টাকা দেওয়ার লাগে, এই মাসে তো আমার টাকা যায় না আমার এনে।
আরে ভাই কাজ, আরে ভাই কি টাকা দিম?
আপনি কি নয়া আইছেন?
আরে মহাজন বাসাই।
আপনার মেন মালিক কো? কে মহাজন বাসা থাকলে আমার যে প্রতি মাসে টাকা, এই মেয়ে গায়ে ধাক্কা দিছে কি হয়েছে?
এ ভাই গায়ে ধাক্কা দেন কে?
এই বেটা, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর বেটা, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এলে এলে নিয়ে যা, নিয়ে যা।
এই আমরা মাল তোলেন। এ ভাই এই শুনেন, কি হয়েছে ভাই?
এলে কোনো মাল উঠবো না, এ কোনো মাল উঠবো না।
কে মাল উঠবো না কে? এই মিয়া
আমার প্রতি মাসে টাকা দেওয়ার কথা, এই মাসে টাকা আমি পাই নাই।
মাল উঠবো না কে ভাই? এখানে কোনো টাকা।
আরে ভাই ভাই করেন না বেটা, সরেন, টাকা দেন মেয়ে, টাকা দেন, সরেন, আয় সরেন। এই বেটা বন্ধ, এটা বন্ধ কর।
এ ভাই এই এ ভাই শুনেন, আস্তে ভাই কথা শুনেন, আরে কথা শুনেন আগে, আরে ভাই কথা শুনেন।
ওই বেটা কারা?
আপনি কারা? এই মারিস না,
ওই বেটা কারা তুই বেটা?
দেখান, বান্ধেন, বান্ধেন, বান্ধেন,
চাঁদা দিবি বেটা? চাঁদা নিবি? চাঁদা দিবি বেটা? কারা রে? এই কি কে বলছিস বেটা?
আস্তে মারেন না, আস্তে শুনেন, মারেন না, আইন কি হইছে ভাই?
হ্যাঁ কি তুই বেটা আমার আর টাকা টাকা নিবি বেটা?
কি ভাই?
হারাম দাদা, হ্যাঁ কত বড় সাহস তোরে?
ভাই আমি আপনারে,
এই তুই বাইরে চিনিস না?
এই ক্ষমতা কেন দিছে?
এ ভাই আস্তে, আইন নিজের হাতে তুলে নেন।
এই ক্ষমতা তোর কেন দিছে? আরে
আমরা কাজ করেন, কাজ করেন, আমরা কাজ করেন। শুনেন, ঘটনা হইলো ভাই, ভাই শুনেন, মারামারি করেন না, আমরা ওরে পুলিশে দিব।
আরো থেকে বলো চাঁদা দিয়ে বলো মাল তোলা লাগবো।
কি হয়েছে কন না কে
ভাই
ভাই ভাই ভাই পুলিশ দেন না ভাই।
ভাই, কন না কে কন
এই বেটা ভাই মারেন না কে? কারণ আমি কথাটা কয় কয় কথা শুনেন আগে, মারেন না, আয় ওরা মরলে কিন্তু আমরা অপরাধী হব।
তোর কোন বাপ পাঠাইছে দিক যা, তোর কোন বাপ পাঠাইছে তোর এনুকে?
ভাই ভাই কেউ পারায় না ভাই, আমি ভাই
আরে আমার বাইন্দে তোমার বেটা নিচ থেকে উপরে আমাদের বেটা পিটা মুতরে বেটা,
ভাই আয়,
ভাই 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 মারেন না ভাই, ভাই মারেন না ভাই,
তুই বেটা বাল চুরাই পড়ছস। হ্যাঁ
কিসের চাঁদাবাজ?
ঘটনা হইলো ভাই, আর কইতাছে কি তোর মালিক কো? হ্যাঁ আমি কইছি যে আমার মালিক তোমার কয় নাই, চান্দা না দিলে গাড়ি যাবো না। ফিরা ফিরা, এ তোর বাপের গাড়ি ফিরা ফিরা,
কাকা আব্বার গাড়ি
এক আজকে বস্তা মানে তুইলে
না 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 ভাই,
তোরে তোরে এই চাঁদা তোলার ক্ষমতা কেরা দিছে তুই এটা কর।
একশো পাচার করবো।
চান্দাবাজি করস কি করেন ভাই?
না না ভাই, না ভাই, আমি ভাই আমার আমার ইয়ে তো নিয়ে আইছি,
তোর
ভাই
কেউ দেন না, কেউ দেন না ভাই, ভাই আমি
চান্দাবাজি একবারে তোর মতো পাতি না চান্দাবাজির
ভাই
ভাই আমি আমি ভাই আমি ভাই
গোষ্ঠী কিনালাম বেটা।
ভাই ফোন দেন, ভাই ফোন দেন, ফোন দেন,
ভয় দেয় ভাই এলে করি ভাই, ভাই ভাই ফোন দেন না, ফোন দেন না, ফোন দেন না, না ভাই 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 ফোন দেন না, ফোন দেন না ভাই, ভাই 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 ইস ইস ভাই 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 ফোন দেন না
তোর কিন্তু আজকে কিন্তু গাড়ি এলাম, কিন্তু গাড়ি এলাম চলা।
হ্যাঁ এগুলো লিস্টবদ্ধ করা লাগবে তো।
ভাই, ভাই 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 ধরি ভাই, ভাই ধরি,
একর একর জন্য ব্যবসা করে খাবার পাই না।
থানাতে দিন, থানাতে দিন।
ফোন দেন না, ফোন দেন না ভাই, ভাই না ভাই, ফোন দেন না ভাই, ভাই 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 না ভাই আমি ভাই আমি আমি ভাই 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 ফাবুর দিয়ে ভাই যা কিছু করে হ
কে কি হয়েছে তোর মাস্তানি শেষ হয়ে গেছে গা? তোর চান্দাবাজি শেষ হয়ে গেছিস গা? হ্যাঁ ফাবর দিয়া ফাবরের জমানা এখন আছে।
না না ভাই
স্বাধীন ব্যবসা পাইছস না, মানুষের কাছে চাবি বেটা, টাকা নিবি।
হ্যাঁ এই বেটা কামাই করে খাবো পারস না,
ভাই ভাই কামাই করে খাবো
হ্যাঁ তোর টাকা কাছে খুঁটা।
কামাই করস না। এই বেটা আমি এনে কইরা খাই। এই বেটা আমি চাকরি করে খাই, তোর চাকরি করে খাওয়া পারস না।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আমি ভাই আমি ভাই আর কারো খবর দিব না ভাই,
টাকা গাছের গুড়া বেটা ঝাঁকি দিলেই পরে বেটা, পরিশ্রম করে খাটনি করে বেটা ব্যবসা করে বেটা, তোদের মতো চাঁদা বাজায় বেটা, টাকা চায় বেটা, তোদের জন্য ব্যবসা করা হয় নাই।
এই আপনার কোনো সমস্যা তো নাই, ধান টান পড়ার মতো কোনো স্থিতি তো নাই।
না না না
হ্যাঁ আপনার গাড়ি লুট করেন,
এই আপনারা কাজ করেন,
ভাই ভাই না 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 ভাই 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 আমি আর ভাই এলে করব না ভাই, যান কান ধরতেছে ভাই,
শালাক শালাক বাইন্দে থান, পুলিশে দেন, পুলিশে দেন, পুলিশে দেন, কান ধরে
তুই কান ধর কি করেন?
ভাই এই যে কান ধরতেছে,
এই ওর পুলিশে, ওর পুলিশে পুলিশে ফোন দেন।
পুলিশে দেন।
তুই তুই হাতর বাইন্দে তুই ওই বেটা তুই দিকা।
না না ভাই আর ফোন দেন না ভাই, না না ভাই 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 দিছে ভাই, ভাই দিছে, আর করব না ভাই,
আর এই এই এলাকা
না
না না না
দাবি
ওই জন্য ক, এই হ্যাঁ এই
এলাকা করব না, এলাকা করব না।
ক।
কোন ক, চান্দাবাজি করবি না ক।
এই যে ভাই এতক্ষণ যা দেখলেন এটা কিন্তু আমাদের একটা সাজানো গোছানো নাটক ছিল। আমাদের সমাজে এরকম অসংখ্য মানুষ যারা কিন্তু চাঁদা দাবি করে এইভাবে, আপনারা তাদেরকে চাঁদা দিবেন না, তাদেরকে প্রতিহত করবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিও দেখে যদি আপনাকে শিখে থাকেন, অবশ্যই আমাদের এই পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।